অল্প মিঠা তেল দিয়ে আমি বেশ সুন্দর করে মাইকে নেবো। দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আমি আজকে বন্যারু বানামু। আগের দিনে আমরা গাছের বড়ই পাই এরকম করে শুকিয়ে বন্যারু বানিয়ে ঘরে থুয়ে এক বছর খাইছি। এখনকার দিনে তার ওই সব বস্তু বানায় না। আমি আজকে আপনাকে বানিয়ে দেখামু। বন্যারুটা বানাবার নিগে এরকম বড়ই নিছি, একবারে শুকনাও না আবার একবারে কাঁচাও না। বড়ইটা আমি এখন বেশ সুন্দর করে ধুইয়া সিদ্ধ করে নেবো। বড়ইটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া লাগবো, ধুলা থাকলে খাইতে কিরকির করবো। দেন কি সুন্দর করে ধুইছি। খালি কড়াইতে বড়ইটা আমি দিয়া দিব। এখন অল্প জল দিয়ে দিব। কাঁচা বড়ই হইলে জল কম করে দেন লাগে, শুকনা বড়ই জলটা অল্প বেশি করে দেন লাগে। জলটা দিলাম, এখন এরকম জাল করে থাকমু, বড়ইটা একলাই উনিয়ে যাবো গা। উনাইলে সুন্দর নাড়া দিয়ে দিমু। দাদা ভাই, দিদি ভাই, আমাকে ওই জায়গায় আজ তিন চার দিন ধরে খুব হাওয়া ছাড়ছে, ফাল্গুন মাসে হাওয়া। তেলে বাদে ভিডিও বানাইতে খুব কষ্ট হয়। আমি আপনাকে দেখাবার দিকে তাও কষ্ট করে বানাই। আপনারা দেখবেন, নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালডাই টিভি দিবেন। ফাল্গুন মাসে বন্যাটা বানাইলে খরানে দুই দিনে শুকিয়ে জায়গা। এই বড়ইটা শুকিয়ে ঘরে থিলে যখন নতুন জল আহে, জল আইলে নতুন মাছের মধ্যে বন্যাটা কাইটা দিয়ে রান্না করলে খাইতে খুব সুস্বাদ। শুকনা বড়ই দেখে অল্প দেরি হয়, যদি কাঁচা বড়ই হতো না নগে নগে ফাইটে যায়।
বড়ইটা এই যে হয়ে গেছে গা, ওখানে এরকম করে ঘুইটে যত শক্তি আছে বিচি ডারে বাইকের হালা লাগবো। বড়টা হিট হয়ে গেছে গা, এখন নামে নিব। এরকম নাইরে নাইরে বড়ইটা জুড়িয়ে আমি চালু। বড়ইটা জুড়িয়ে নিছি, ওখানে এরকম একটা চালন দে চাইলা নেবো। এরকম করে সবটি আমি চাইলা নেবো। দেখেন এক কড়াই বড়ইতে এইখানটি রস হইল, রসটা এখন আমি শুকা দিব। রসটা যে দেখাইতেছি রসটা এতখানি থাকবো না, রসটা শুকাইলে বাদে এরকম দলা হবো। আমি এটা দুই দিন তিন দিন রইদে শুকিয়ে নেবো। আজকে আমি গাবলার মধ্যে দিয়া থুমু, আজকে অল্প রোদ আছে, কালকে সকালে থালের মধ্যে ডাইলে পাতলা করে দিমু, পট করে শুকাই যাবো গা। শুকাইলে আবার ফিরে বন্যার ওটা বানিয়ে আপনাকে দেখাবো। দাদা ভাই দিদি ভাই, এক গাবলা বড়ই যে সিদ্ধ করে শুকাই দিছিলাম, শুকিয়ে এইখানি গুলা হয়েছে। এখন আমি বন্যারও বানামু। এই গুলাটার মধ্যে আমি এখন কি কি মশলা দিয়ে মাইকা বানাই আপনারা দেখবেন। শুকিয়ে দেখেন কি সুন্দর হয়েছে। এটা আমি মশলা দিয়ে মাইকা ছোটো ছোটো করে নাড়ু বানামু, খাইতে খুব ভালো লাগবো। শুকনা কড়াইতে গোটা হাঁস আর জিরে বাইজা নেবো। নতুন গোটা হাঁস দেখে কম করে দিছি। নতুন গোটা হাঁস কম কম দেন লাগে, বাসনাটা বেশি। পুরান হইলে বাসনাটা কমে বেশি বেশি দেন যায়, এই কম করে দিছি। গোটা হাঁসটা ভাজা হয়েছে, আমি এখন নামেই নিয়ে জিরাটা ভাজব।
জিরাটা ভাজা হয়েছে, গরম গরম ফাঁকি করে নেবো। জিরার নগে গোটা ফাঁসটি ফাঁকি করে নেবো। ফাঁকি দেয় এরকম করে করার লাগবো, তো সে নাড়ুটা খাইবার গেলে দাঁতে পড়লে বাস নাই। নবনটা বাইজা ফাঁকি করে নেওয়ার লাগে। আমি আগে নবনটা বাইজা ফাঁকি করে নিছি, সব কিছু দিয়ে নবন টবন দিয়ে মাইকে নেবো। এইটা শুকনা মাছের ফাঁকি, এটা জিরা আর গুঁড়া হজের ফাঁকি, নবন অল্প মিঠা তেল দিয়ে আমি বেশ সুন্দর করে মাইকে নেবো। বেশ সুন্দর যেরকম আটা ডলে ওরকম করে ডইলে মাইকে নেবো, দেখে মশলাটা মিশ খাইব। দাদা ভাই দিদি ভাই বেশ সুন্দর করে ডইলা নিছি, এখন ছোড়া ছোড়া করে নাড়ুর মতো বানাই নেবো। হাতের মধ্যে তেল ভরিয়ে নাড়ুটা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে বানান লাগবো। আমি নাড়ুর সাইজ গুনে বড় বড় করে বানাইলাম, আপনারা ছোট ছোট করে বানাবেন। এটা নাড়ুর নাম হয়েছে বন নাড়ু।
এই নাড়ুটা খালিও খান যাব, আর শুকিয়ে ঘরে রাখলে এক বছরও রাখন যাব। আর যদি কল মাছ দেখামো তাহলে বোয়াল মাছই হোক নুরা মাছই হোক ছোটো ছোটো করে কাইটা জলের মধ্যে ভিজিয়ে রেখে তরকারির মধ্যে দিলে বেশ সুন্দর খান যাব। এরকম করে আমি সবটি নাড়ু বানিয়ে নেব। নাড়ুগুনা দেখেন কি সুন্দর জিল জিল করতেছে। এইসব বস্তু আগেকার মানুষে পারে, অহংকার দিনের মানুষে পারে না। আমি দেখাইলাম, আপনারা বানিয়ে ঘরে খাইবেন। বড় নাড়ুগুনা বানাইছি, দেন কি সুন্দর হয়েছে। অল্প খাস তেলের প্রচুর দিয়ে দিয়ে দিছি, জিল জিল করতেছে। এরকম করে বড়ই দিয়ে আপনারা বন্যারু বানিয়ে খাইবেন, ঘরে রাখবেন, এক বছর ছয় মাস রাখুন যাব। ঘরে রাখে আপনারা খাইবেন। আমার ভিডিওটা দেখে যে আপনাকে ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালটা টিভি দিবা।